তেল শেষ। জি। সুবহানাল্লাহ। নুরুজ্জামান ভাই কই, একটু চেহারাটা দেখতে চাই, আসেন। খড়িবাড়ি আমাদের হাফেজ নুরুজ্জামান সাহেব, হাজী সাহেব। সুবহানাল্লাহ, এত অল্প বয়সে আল্লাহ পাক হজে নিয়েছে, আল্লাহ কবুল করুক হাজী সাহেবকে, আমিন বলেন। হাজী সাহেব কয় কিলো গোশত দিছে জানেন? যেটা বাকি আছে সব দিবেন, আমিন বলেন। আচ্ছা হাজী সাহেব, এটা কি আপনার নামে লিখবো না আপনার বাড়িয়ালি নামে লিখবো? আচ্ছা আচ্ছা, মানে দুই ভাইরা ভাই না? ও আপনি এনে কুটুম বাড়ি মেহমান বাড়ি আসছে? হাই হাই হাই, আপনাদের লজ্জা শরম একবারে সব শেষ। উনি একটা মেহমান হয়ে দান করে গেল, আপনাদের খবর নাই, জিনিসটা আসলে বুঝতে পারছে। ভাই বলেন কি অবস্থা? হ্যাঁ, আরো তিন আল্লাহর বান্দা আসছে, 1000 করে 3000 টাকা দিয়ে দিবে, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তাহলে গোশতর ঝাই ঝামেলা শেষ। তারপরে চালের কি অবস্থা? হ্যাঁ, চাল, আচ্ছা এই চালের বস্তা তো আসে নাই, কয় বস্তা লাগবে চাউল? আর বাকিটা উনি দিচ্ছে তো হাজী সাহেব। আর 35 40 45 যা লাগুনে দিয়ে দিবে, যান পরিষ্কার, ওটা বাদ দেন আর বন্ধ করেন, ব্যান করেন। আচ্ছা এখন চাউল নেন, চাউলের হিসাব আসেন। এই চাল কত লাগবে? বলছি চাল কত লাগবে? চাল কয় বস্তা? মানে 200 কিলো না? 200 কিলো হলে কয় বস্তা হচ্ছে? বস্তা কয়টা? 25 কিলো, 8 বস্তা। আচ্ছা 8 বস্তা চাল, 8 জন লোক দাঁড়ান, দাঁড়ান, 8 জন লোক দাঁড়ান যে আমরা এক বস্তা করে দিয়ে দেবো। দেন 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 দেন, দাঁড়ান। আরে এমনি হাতটা বেশি ভালো করে লম্বা করে এভাবে করে সোজা, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, গরমের ভুলভাল বল লিখবেন না। 5 জন হয়ে গেছে, 5 বস্তা। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। হ্যাঁ 5 জন হয়ে গেছে, 5 বস্তা হয়ে গেছে, বাকি আছে কয় বস্তা বলেন তো? জোরে বলুন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে দিন ধরা সেরে, ধরা ভুবন সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা ছোট, সবই হবে তোমারই যে পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? বলুন ভাই, আর 3 বস্তা চাল কি আছেন? তিনজন লোক দাঁড়ায় যান, তিনজন লোক দাঁড়ান। বলেন বলেন, তাড়াতাড়ি বলেন। মাশাআল্লাহ, দেখছেন আজকে এই জলসার ভিতরে সর্বোচ্চ দান হলো আল্লাহর এক বান্দি সালেহা বিবি, উনি 3000 টাকা। বলুন আমিন, জোরে বলুন আমিন। আচ্ছা, বলছিলাম 3 বস্তা চাল বাকি আছে, 5 বস্তা হয়ে গেছে। বলেন। আচ্ছা, এগুলো পরে ঠিক করেন। কই মুসে ভাই, আপনার জন্য ভাবির লাগে দিলেন, কার নাকি? কার জন্য? দুজন মিললে মারহাবা মারহাবা বলেন। যেমন প্রশ্ন তেমন উত্তর, বুঝে লাইছে। আহ আচ্ছা, আর বাকি আছে কয় বস্তা চাল? ভাই 2 বস্তা চাল এখানে শেষ করবো, দোয়ার পালা, দেরি করা যাবে না। আমি অসুস্থ মানুষ, কিডনিতে প্রবলেম। আপনাদের ভারতবর্ষে আসার গত বছর থেকে আমি আসছি। কিতা প্যান্ডেলের টাকা আমি উঠাই দিব? সর্বনাশ করছে, তো একেবারে ঝামেলা হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে যাচ্ছে। আগামীকাল আর দুটো জলসা আছে। না না, আর আসা যাবে না, আপনারা ভালো মানুষ না।
সব খালি আনিস গ্রুপের মানুষ, আনিস গ্রুপ বোঝেন নাই? সব খালি নিজেরটা, কিন্তু দেন না তো, বুঝেন নাই? এরকম সিস্টেম থাকতে হবে, চাওয়ার সাথে সাথে দিতে হবে, তাহলে সে ঠিক আছে। এটা হচ্ছে this group আর হলো আনিস গ্রুপ। আনিস গ্রুপ খালি আনে আর দেয় না, সেই পার্টি। হ্যাঁ, যাক, আল্লাহ পাক যদি কবুল করে তাহলে আবার দেখা সাক্ষাৎ হতে পারে ইনশাআল্লাহ। আমি আসলে ভারতে আসার আমার কারণ হলো, গত বছর এসেছিলাম চিকিৎসার জন্য, আমি কিডনি রোগে আক্রান্ত। মানে আমার বাংলাদেশে ইফতার মাহফিল করতে গিয়ে, ইফতারের প্রোগ্রাম করতে গিয়ে ঢাকাতে আমার চার চাকার এই যে আপনাদের কি লরি না কি জানি বলে টেরাক সংঘর্ষে মানে আমার পেটে বুকে এগুলো হাড় সব টুকরা টুকরা হয়ে গেছে। আল্লাহ তাআলা আপনাদের দোয়া চিকিৎসার মাধ্যমে বাঁচিয়ে রাখছে, শুকর। এর চিকিৎসা করার জন্য আমি গত বছর আসছিলাম হলো এই কলকাতা। তো বসিরহাট আল্লামা শরফুল আমিন সাহেব উনি আমাদের বাংলাদেশে যায়, আমার ওখানে গিয়েছে। ওই বাংলাদেশের যারা মৌলানা সাহেব ইন্ডিয়ার গিয়েছে, এরা বলছে যে বাংলাদেশে একজন একটা বক্তা গেছে চিকিৎসা করতে, ওরা একটু খেদমত টেদমত করো। এই খেদমত শুরু যে হয়েছে 2 বছর থেকে, এই ঘুমাইতে পারি না, ফোন মারতেছে ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে, নদিয়া থেকে, মৌলানা সাহেব কবে আসবেন এই সেই। তা আমার তো 12টা বেজে গেছে, কমিটি ছুটি দেয় না, খুব কষ্ট করে আসছে। আবার গিয়ে আগামী জুমা ধরতে হবে। আমার জুমা ঢাকা প্রায় 12-13 হাজার মুসল্লি একসাথে জুমার নামাজ পড়ে। সুবহানাল্লাহ। আমার মাদ্রাসা আছে, আমরা সুযোগ খুব কঠিন, আসাটা খুবই টাফ, তারপরেও আসতে হচ্ছে আপনাদের নেক দোয়া। এই জন্য আমি দোয়া প্রার্থী, আল্লাহ পাক যাতে আমাকে পূর্ণ সুস্থতা দান করে। আমিন বলুন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আর কয়জন চাল আছে জানি বলুন? 2 বস্তা, একটু তাড়াতাড়ি বলুন, বলেন তাড়াতাড়ি। না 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 না, 6 বস্তা কেন? হ্যাঁ হ্যাঁ, 5 বস্তা হাত উঠাইছিল আর এক ভাই বললে যেখান থেকে 6 বস্তা, 2 বস্তা বাকি আছে, তাড়াতাড়ি বলুন কি আছেন? আমার এই যে পাটা ফুলে যাচ্ছে, বেশি বসে থাকতে পারি না, একটু তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ, ওই যে দুইজন। আচ্ছা, এরপরে হলো শোনেন, চাল শেষ। আচ্ছা ভাইজান, এই চালের সাথে কি ডাল টাল দেয় এদিকে নাকি? তাহলে এটা পর্ব শেষ নাকি মৌলানা সাহেব? এরপরে কি? হ্যাঁ, আরে ভাই আদা রসুন এটা মিলাই দিয়ে এটা নিয়ে এসে জড়ায় না। এই প্যান্ডেল আসে, প্যান্ডেল মাইক এগুলি কে দিবেন বলুন?
হ্যাঁ, সময় না না, চাল তো হয়ে গেল, দিলেও নিবেন। হাই হাই রে, যাক, আরো আমাদের এক বোন আরো এক বস্তা চাল দিচ্ছে, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আজ জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এবার হলো শোনেন, আপনারা একটা লোক এখানে বসেন, কি কি লাগবে তাড়াতাড়ি বলেন। আমি খুব ক্লান্ত, কিন্তু পাটা ফুলে গেছে, একটু পরে আমি কথা বলতে পারবো না। এখন কি লাগবে বলেন, এখন কি দিব আর কি লাগবে? আরে এখন আপনি চাল ডাল হিসাব আছে, আর লাগবে কি? প্যান্ডেল না প্যান্ডেল আর কি? আরে এত কিছু দিলে তাহলে আপনারা মিলে যে ডাল রসুন রসুন দিয়েন। ডাল কয় কেজি লাগবে? কয় কেজি ডাউল? এক বস্তা? এক বস্তা না 50 কেজি? কত? 25 কিলো বস্তা না? কি ডাল জানি এটা দেন? মুসুর, মুসুর ছোলা। এটাও লাগবে 25 কিলো করে বস্তা না? হ্যাঁ, 2 বস্তা লাগবে। বলুন তো দেখি ডাল কে দিবেন? খাওয়া তো খাওয়া, একটু ভালো মন্দ করে খাওয়া লাগে, বুঝেন নাই? যাতে এই খাওয়াটার ভিতরে মজা থাকে, আল্লাহর রহমত এবং বরকত থাকে। এখন গোশত হলো, চাল হলো, আলু হয়ে গেছে, ডাউলটা যদি না দেই তাহলে কানা ঘোষা চলবে। আরে ডাউল দেয় নাই, আরে এত টাকা খরচ করছে, 50 কেজি ডাউল দিলে কেমন ভালো লাগতো, বুঝেন না কেন? রুচি আছে, রুচি আছে। হ্যাঁ, আমরা আগামী বছর এখানে পার্টি করব। আমিও তো ভাই বলতেছে আমিও আসবো। আমি কিন্তু গরু গোশত কম খাই। আমারে খাবার গেলে কি লাগবে জানেন? শাক সবজি ভর্তা বার্তা এগুলি, আর দেশি মুরগি। আর দেশি মুরগি কারা দিবেন বলেন? হ্যাঁ, এত বড় হুজুরে একটা খাইলে হবে? এই 10টা মুরগি লাগবো, দেশি মুরগি যান, 10টা মুরগি চাই যান। জব্বার আলী ভাই, এই নেন জব্বার আলী ভাই। হ্যাঁ, মুরগি একটা দিবে ভাই, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। যাক, ওইদিকে যাব না, ডাল দিয়ে দেন যান, ডাল ডাল ডাউল 50 কিলো ডাউল লাগবে। তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি। না না না, এটা এমনি এমনি। এটা নতুন। হ্যাঁ, জৈনুদ্দিন সাহেবের মরহুম জৈনুদ্দিন সাহেবের স্ত্রী এক বস্তা চাল, আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এরপরে হলো ডাল কি আছেন? 50 কিলো ডাল লাগবে। ওই যে আমার ভাই, ওই যে দেখেন, ওই যে ওই যে এই নামটা বলো, নামটা কি বলুন? আনিস, রফিকুল ইসলাম। কয় কিলো? সর্বনাশ করছে, এতক্ষণ কই ছিল? 50 কিলো। এতক্ষণ ছিল কোথায়? আল্লাহ কবুল করুক রফিক ভাই, আমিন বলেন। একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। আমি বলবো আমার ভাই তোমার ভাই, আপনি বলবেন রফিক ভাই রফিক ভাই। পারবেন তো? পারবেন? গলা ঠিক আছে? তলা ঠিক আছে? ঠিক করেন। আরে বাপ, ভালোই তো পারেন। হ্যাঁ হয়েছে, আর লাগবো না, হয়েছে। পাস ডাল হয়ে গেছে তো, রফিক ভাই দিল না। আচ্ছা এখন কি ভাই বলো, আর কি লাগবে? ডাল হয়ে গেল তো। প্যান্ডেল কত টাকা? 60,000। মাইক ট্যাক্স টোটাল। এবার বড় ঝামেলাটা রয়ে গেল, সব হয়ে গেল, ঝামেলাটা রয়ে গেল। না ডাউল হয়ে গেছে। সুবহানাল্লাহ। রফিক ভাইটা তাহলে বাদ দেন, ওরা অন্য কিছু ঢুকাই দেন। আচ্ছা লেহেন মিয়া, দিছে দিছে নিবেন, আমি জানি আপনাকে যদি দিবেন আমাদের হবে না, আরো দেখো হুজুর আরো নিয়ে লেখেন। আচ্ছা যাক, শেষ ভালো যার। এই ভাই, প্যান্ডেলের পর আর কিছু নাই তো, এটাই শেষ। মানে প্যান্ডেলের পর আর কোনো কিছু থাকবে না তো, এটাই শেষ। এটা পরে পরে পরে। আমি কি বলছি ভাই? বলছি যে প্যান্ডেলের পর আর কিছু লাগবে না তো, প্যান্ডেলে বাকি আছে তো, বলেন না আর কি লাগবে? মানে প্যান্ডেলে খরচ 60-70 হাজার টাকা, এইটাই তো, আর তো কোনো কিছু দরকার নাই। ওটা আপনারা কমিটি মিলাই দিবে, ওটা কি এদের ভিক্ষা করার টাইম আছে? সভাপতি সাহেবকে মসজিদের আপনি সালাম আলাইকুম, জায়গা মধ্যে হাত পড়ছে হুজুর, এই আপনি দিবেন সব, কি বলেন? এই যে খালি পটপট করবে, খালি উঠাই দেন, হ্যাঁ, thank you ভাই। আচ্ছা, আজকের খরচ কে দিচ্ছে? ইয়ার প্যান্ডেল এটাকে বের করে সবাই। আচ্ছা, এই যে এই পর্যন্ত যারা দান দিল, আমি কিন্তু সবাইকে নিয়ে বলছি, দেখেন আমারে ভাগাভাগি করবেন না, টানাটানি করবেন না, পরে আর আগামীতে আসার সুযোগ হবে না, বুঝেন নাই? যে এখনো যারা এই পর্যন্ত যারা দান করছে, এরা কি কমিটির ভিতরে কেউ আছে না কমিটি ছাড়া এরা দান করছে? কমিটি ছাড়া। এবার তো সভাপতি খেয়ে গেছে, এবার ধরা। কয়জন আছে? আচ্ছা শোনেন শোনেন, আমি এটা বিচার করে দিই, মাঝখানে একটা কূপ দিয়ে দিই, বুঝেন নাই? 50-50, কি বলেন, যাতে কষ্ট না হয়। বলছি 50-50, 50-50 বুঝেন তো? ইংলিশ বুঝে তো? আচ্ছা আচ্ছা। বলে যদি পরশ ইংরেজি জাহান্নামে যায় গ্যাংরাবি, যদি পড়িস বাংলা দিতে হবে তোমার কামলা, যদি বড় আরবি জান্নাতে যেতে পারবি। মারহাবা বলেন। এবার 50-50 মনে করেন, ধরেন এই মাইক প্যান্ডেল এগুলি সহ কয় হাজার জানি? 60, 50,000, 50,000 কম হয়ে যায়, 50,000 টাকা তো কম হয়ে যায়। এরা দুই ভাগ করতে হবে, এরা দিব 25, আপনারা 25, 60,000। যাক 30 30 এটা মিল আছে, বুঝেন নাই? কিন্তু 50 হলে এটা হয় না, মানে কেমন কেমন 25 25। আচ্ছা যাই হোক, আমার কমিটি ভাই যারা আছে, এটা আমি দাবি করছি, আপনাদের দাবি পরে পরে, বুঝেন না কেন? আমি তো আপনার পক্ষেই আছি, আমি ওদের পক্ষে নাই, বুঝা লাগবো তো। সব যদি ভাঙ্গাই দিতে তো বিপদ। আমার কমিটি ভাইরা দিবে 30,000, আর আপনাদের কাছে 30,000, 30 জন লোক দাঁড়ান যে মৌলানা সাহেব আমি ইনশাল্লাহ এই প্যান্ডেলের জন্য মাইক এটাই থাকবে আগামী, আমার কাছে ভালো লাগছে মাইকের সিস্টেমটা, এটাই থাকবে। এই তোমরা থাকবা তো? টেহা বসে নিবা না টেহা ছাড়া? তেল না দিলে গাড়ি চলে না, ওদেরও তো বিবি বাচ্চা জীবন আছে, বুঝেন নাই? একটু কমায় সময় নিতে হবে। হ্যাঁ, আমি দোয়া করবো প্রাণ খুলে সবার জন্য। আচ্ছা যাই হোক, আপনি যে 30,000 টাকা, এটা আপনার 30 জন মানুষ দাঁড়ায় যান, তাড়াতাড়ি দাঁড়ান, আর দেরি করার সুযোগ নেই। বলুন তাড়াতাড়ি যে এক নম্বর কি আছেন? প্যান্ডেলের জন্য, প্যান্ডেল খরচের জন্য 1000 টাকা করে 30 জন লোক দাঁড়ান। আর যদি বলেন যে না আমরা 500 করে দেবো, তাহলে 60 জন লোক দাঁড়াইতে হবে।
যদি 500 টাকা করে দেন 60 জন লোক দাঁড়াইতে হবে, আর যদি 1000 করে দেন তাহলে 30 জন মানুষ দাঁড়াইতে হবে। তাড়াতাড়ি দাঁড়ান, তাড়াতাড়ি, এটা দেরি করলে কিন্তু ঝামেলা আছে। বলেন বলেন বলেন। ওই প্যান্ডেল। সুবহানাল্লাহ। শেখ নিজাম ভাই, নিজাম ভাই এর আগে কি জানি দান করলেন আপনি? না, এর আগে কি জানি দিয়েছে মনে হয় নিজাম ভাই। 1000 টাকা নগদ দান করেছিল। আমিন বলেন, আমিন বলুন। আর নিজাম ভাই তার মার জন্য, মা দুনিয়ায় নেই, দুনিয়া ছেড়ে ইতিম অবস্থায় কবরে পড়ে আছে, সেই মা জননীর জন্য, সেই প্যান্ডেলের জন্য 5000 টাকা। আমিন বলে, আরো জোরে বলুন না আমিন। আমরা একটু সেই মা নিজাম ভাইয়ের মার জন্য প্রাণ খুলে দোয়া করছি, আল্লাহ তার মাকে জান্নাত হিসেবে কবুল করো। আমিন বলেন, জোরে বলুন না আমিন। আল্লাহ যদি কোন দুনিয়ার জেনে বুঝে গুনাহ করে থাকে, আল্লাহ তার পক্ষ থেকে আমরা ক্ষমা চাচ্ছি, তুমি ক্ষমা করে তাকে জান্নাত হিসেবে কবুল করো। আমিন বলুন, আর জোরে বলুন আমিন। জি, আরো একজন আল্লাহর বান্দা 1000 টাকা দান করেছে। আল্লাহর এক বান্দি 1000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করুক, আমিন বলুন। হ্যাঁ, নজু পিতা আলী আহমদ, অলি আহমদ 2000 টাকা প্যান্ডেল বাবদ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তাহলে আগে হলো 5, এরপর হলো 2, কত হলো? 7। আর কি আছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দিন, তাড়াতাড়ি বলুন ভাই, ঝটপট, একদম সময় কম, বলুন। আচ্ছা, আমার আম্মু জানদের কাছে, এদের কাছেও তো দিতে হবে না খালি ওদের কাছে? হ্যাঁ শোনেন, আমরা এখন দোয়ার দিকে যাব। শুধু এই আর মাত্র 23,000 টাকা আসলে দোয়া হয়ে যাবে আমাদের, 7,000 টাকা চলে আসছে। তো এখন আমার ওই মহিলা প্যান্ডেলের ভিতরে আমাদের এই মসজিদের পক্ষ থেকে তারা যাচ্ছে, রুমাল নিয়ে যাবে। আমরা এই আমলটা অনেক জায়গায় করি, এখানেও হবে। এই জন্য এই রুমালের ভিতরে যার কাছে যা আছে, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এই জন্য মহিলা প্যান্ডেল মা বোনদের কাছে, আমার আম্মু জানের কাছে যাচ্ছে। আমি বলবো আম্মু তোমরা কেউ ফাঁকা থাকবো না, সবাই একটু একটু করে সহযোগিতা করবেন। আর এখানেও একটা গ্রুপ, দুটো গ্রুপ পাঠিয়ে দেন। আমাদের ভিতরেও রুমাল যাচ্ছে, আমি দেখব কার রুমালটা কেমন হয়। আমার মা বোনদের রুমালটা বেশি হয় না আপনাদের রুমালটা বেশি হয়, আমি একটু দেখবো, এটা মনোযোগ দিয়ে দেখবো। এখানে লোক যাচ্ছে এবং মহিলা প্যান্ডেলেও লোক যাবে। আমরা মেহেরবানি করে এই আমলটা করব, যার কাছে যা কবরের কথা মনে করে, মা বাবার কথা চিন্তা করে আমরা সকলেই ইনশাআল্লাহ শরীক হওয়ার চেষ্টা করি। আমিন বলেন, আমিন। বলেছিলাম 7000 হয়ে গেছে, আরো 23,000 টাকা লাগবে। একটু বলুন, আর কি আছেন 1000 2000 করে দান করবেন? তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি, একদম সময় কম। বলেন, বলেন, বলুন না। এই ভাই কি কথা বলতেছেন না যে? একটু তাড়াতাড়ি বলুন, বলেন, তাড়াতাড়ি বলুন, বলেন, বলেন। চাকরিজীবী নাই, সরকারি কর্মকর্তা অথবা প্রবাসে থাকে ছেলে, ইন্ডিয়ান অনেক ছেলের তো আমি মক্কা মদিনায় দেখেছি, সবাই বলছে যে মৌলানা সাহেব আমার বাড়ি ইন্ডিয়া, কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, অনেক ছেলেদের সাথে আমার কথা হয় ওই ইয়ে থেকে, সৌদি আরব থেকে। যাই হোক, এখানে প্রবাসীর কোনো মা বাবা নেই, অথবা মালয়েশিয়া থাকে, দুবাই থাকে, থাকলে বলুন, অথবা চাকরিজীবী আছে, এদেরকে ধরলে পরিবেশ হয়ে যাবে, অথবা ভালো চলতে পারে ব্যবসায়িক, বড় ব্যবসায়িক যারা আছে, নাম বলেন দুই একজনের। হ্যাঁ, আর রুমাল নিয়ে যান, রুমাল নিয়ে যান, রুমালটা নিয়ে যান, ঢুকে পড়েন তাড়াতাড়ি। বলেন ভাই, প্যান্ডেলের জন্য 1000, আচ্ছা 1000 যদি না হয় 500 করে দেন, যান 500 করে দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলুন ভাই, একদম তাড়াতাড়ি 500 করে দেন, যান 500 করে। এরকম আর কয়েকজন লোক দাঁড়ানো হয়ে যাবে ইনশাআল্লাহ, 500 টাকা করে। সর্বনাশ, কেউ তো সাহস পাচ্ছে না। এটা একটা কথা হলো? হ্যাঁ, 500 টাকা এটা বেশি হয়ে গেল বলুন তো। আহা, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, আপনাদেরকে কি বলবো, আশ্চর্য ব্যাপার। একটু হিম্মত করুন, একটু বলুন না। আর এক বছর পরে, আজ থেকে আরো এক বছর পরে আপনার এই পরিবেশটা করা হচ্ছে। শোনেন সভাপতি সাহেব, আগামী বছর যদি আমি আসি, কালেকশন তো এই আদায় আমি করব না। কি বলেন? আদায় করলে আলোচনা আপনারা শুনতে পারবেন না। এটা ওই ফুরফুরার যারা আছে ওনাদের কাছ থেকে করে নিলে ভালো হবে, কারণ ওনাদের ভিতরে অনেক বরকত রহমত থাকে। আমি সব জায়গায় দেখি অনেক তারা এই আদায়টা করে দেয় বিশাল আকার। হয়তো আমি মোনাজাতের আগ দিয়ে একটু হালকা একটু মেরে দিয়ে দিলাম, বুঝেন না, একটু ডোজ দিয়ে বুঝ দিলাম, এটা করব, কিন্তু পুরা দায়িত্ব আমি নিতে পারবো না। এই দেখেন 1-1.5 ঘন্টা থেকে আর চিল্লাচিল্লি করতেছি, আপনাদেরকে ধরতে পারতেছি না। এত কঠিন হলে কি হয় বলুন তো দেখি? এটা তো আপনারই দিতে হবে।
500 কোটি টাকা একটা বেশি হয়ে গেল বলুন। হ্যাঁ বলেন তাড়াতাড়ি। আমার আম্মু জানের কাছে আমি আহ্বান করছি। হ্যাঁ, সবরে সানির জন্য অনেক ভাই 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন তাড়াতাড়ি বলেন, বলুন বলুন। বুঝতে পারলাম না এমন হচ্ছে কেন? আরে কেরাত বলবো থেকে? কেরাতের বিল না আসলে কেরাত বলা কি হয়? আপনি তো বুঝেন নাই, আপনাদেরকে আজান শোনাইছি, হামনাত শোনালাম, গজল শোনালাম, আলোচনা ওয়াজ সব শোনাইছি, কেরাত তো শুনতে পারছেন। হ্যাঁ, এরপরও যদি বুঝতে পারেন নাই কেন আপনারা এমন করছেন। আচ্ছা, 10 জন লোক জানান তো দেখি, 500 করে 10 জন। হ্যাঁ, প্যান্ডেলের জন্য গোপন দান, মা মারা গিয়েছে, আল্লাহর এক বান্দা 2000 টাকা দান করবে, 2000।